আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত বিশেষ আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি দীপন দেবনাথ। প্রথমে রয়েছে আবহাওয়ার বর্তমান অবস্থা। উত্তর পশ্চিম মৌসুমী বায়ুর সক্রিয় অবস্থান এবং একটি নিম্নচাপ অক্ষরেখা পূর্ব উত্তরপ্রদেশ থেকে বিহারের কেন্দ্রীয় অংশ, উপ হিমালয়, পশ্চিমবঙ্গ ও আসামের কেন্দ্রীয় অংশ জুড়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত এবং একটি ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উত্তর পূর্ব আসামের উপরে অবস্থান করছে। এর প্রভাবে আগামী 2 দিনে ত্রিপুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে রয়েছে উপলব্ধ বৃষ্টিপাত। গতকাল ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি উত্তর ত্রিপুরা জেলার নতুন বাজারে 296.2 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা আবহাওয়ার ভাষায় অত্যন্ত ভারী। এছাড়া বোধজংনগর, অরুন্ধতিনগর, কৈলাসহর, কদমতলা, জিরানিয়া, খোয়াই এবং সাবরুমে অতি ভারী বৃষ্টিপাত এবং রাজ্যের বাকি জায়গায় ভারী বৃষ্টিপাত হয়েছে। ত্রিপুরার আবহাওয়ার পূর্বাভাসের সতর্কতা। সতর্কতার প্রথম দিনে রয়েছে ত্রিপুরার পশ্চিম এবং খোয়াই জেলায় কয়েকটি স্থানে ভারী থেকে অতি ভারী এবং দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ত্রিপুরার অন্যান্য জেলাগুলির কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ত্রিপুরার সব জেলায় কয়েকটি স্থানে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দ্বিতীয় দিনে ত্রিপুরার পশ্চিম এবং খোয়াই জেলার কয়েকটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার অন্যান্য জেলাগুলির কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ত্রিপুরার সব জেলায় কয়েকটি জায়গায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।